হ্যালো বন্ধুরা, আমি হারুন, এটা তোমাদের ইউটিউব চ্যানেল Harun-biozone। আজকে আমরা এই ভিডিওতে ক্লাস 9-এর West Bengal board last chapter, বায়োলজির যে লাস্ট জীবনবিজ্ঞান ও পরিবেশের লাস্ট চ্যাপ্টার তোমার পরিবেশ ও তার সম্পদ থেকে 5.2.4 এর শক্তি, বিভিন্ন প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক শক্তি সম্পর্কে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। বলছেন আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের শক্তি ব্যবহার করি। তাহলে আমরা আমাদের সকাল থেকে একবারে রাত ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা কি করি, বিভিন্ন ক্ষেত্রে আমরা শক্তি থেকে ব্যবহার করি। কী কী শক্তি ব্যবহার করি? তোমাদের অভিজ্ঞতা রয়েছে যে বিদ্যুতের ঘাটতির কারণে লোডশেডিং হয়, অর্থাৎ বিদ্যুৎ যখন ঘাটতি হয় অর্থাৎ কমে যায় তখন কি হয়, লোডশেডিং হয়। আবার আমরা না জেনে না বুঝে শক্তির অপচয় করি, অর্থাৎ কোথাও হয়তো ফ্যানের সুইচ টেপে চলে গেলাম, হয়তো কোথাও লাইট জ্বেলে চলে গেলাম, তারপর কি শক্তির অপচয় হচ্ছে। শক্তির উৎস, ব্যবহার, ক্রমবর্ধমান শক্তির চাহিদা, শক্তির অপচয়, প্রাত্যহিক জীবনের শক্তি সংরক্ষণের বিষয়ে আলোচনা করা হলো। তার প্রথম পয়েন্ট হচ্ছে শক্তির উৎস। তাহলে শক্তির উৎস বলতে কি বোঝাচ্ছে এখানে? প্রথম হচ্ছে শক্তির উৎস, সোর্স অফ energy. তাহলে প্রথম পয়েন্ট দেখো, বলছে অনবীকরণযোগ্য শক্তি বা non renewable resource, renewable resource মানে যে সমস্ত শক্তিগুলো আবার নতুনভাবে তৈরি করা যাবে না, যেগুলো প্রকৃতিতে রয়েছে শেষ হয়ে গেলে আবার নতুনভাবে তৈরি করা যাবে না, সেগুলো হচ্ছে তোমার নন রিনিউয়েবল রিসোর্স বা অনবীকরণযোগ্য শক্তি। যেমন কি খনিজ তেল, পেট্রোলিয়াম, কয়লা, নিউক্লিয় শক্তি, এগুলো একবার শেষ হয়ে গেলে আর তৈরি হবে না বা তৈরি করা যাবে না। নবীকরণযোগ্য যেগুলো হচ্ছে রিনিউয়েবল, অর্থাৎ নতুনভাবে তৈরি করা যায়, সেগুলোকে বলা হচ্ছে রিনিউয়েবল সোর্স। যেমন জলবিদ্যুৎ, কারণ জল পৃথিবী যতদিন থাকবে জল থাকবে। সৌরশক্তি পৃথিবী যতদিন থাকবে তোমার ধরো না সূর্যালোক থাকবে। বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপ শক্তি ইত্যাদি হচ্ছে তোমার এগুলো নতুন নতুনভাবে তৈরি হতেই থাকে। শক্তির ব্যবহার প্রথম হচ্ছে খনিজ তেল। তা খনিজ তেল বলতে আমরা কি পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদিকে বলা হয়। খনিজ তেল বা পেট্রোলিয়াম কি বলা হয়? তরল সোনা বলা হয়। খনিজ তেল ও পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। খনিজ তেল তথা পেট্রোল, ডিজেল প্রভৃতি থেকে প্রাপ্ত শক্তি দ্বারা ইঞ্জিন চালিত যানবাহন যেমন বাস, লরি, ছোট গাড়ি, motor bike, generator, launch, power tiller, tractor ইত্যাদি চালানো হয়। দুই নম্বর হচ্ছে কয়লা।
কয়লা কি? কয়লার মধ্যে শক্তি রাসায়নিক শক্তির রূপে জমা থাকে। একটা কয়লার মধ্যে শক্তি কি থাকে? রাসায়নিক শক্তি রূপে জমা থাকে। কয়লা পোড়ালে সে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয় এবং কলকারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রান্নার কাজ, স্টিম উৎপাদন প্রভৃতি ক্ষেত্রে ব্যবহৃত হয়। কয়লাকে বলা হয় কালো হিরে, ব্ল্যাক ডায়মন্ড বলা হয় তাকে। কয়লা কি বলা হয়? Black diamond, black diamond. এবার প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস শক্তির অপর একটি উৎস, মানে যেটা মাটির তলা থেকে প্রাকৃতিক গ্যাস তৈরি করা হয়, যেমন CNG, compressed natural gas ব্যবহার করা হয়, LPG, liquefied petroleum gas. Okay, এগুলো তোমার হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি হয়। রান্নার কাজে অটো চালাতে ব্যবহৃত হয়। এখন অনেক গাড়ি তোমার সিএনজি অটো চলছে রাস্তাঘাটে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কি যে বৈদ্যুতিক শক্তি, যেটা আমরা প্রত্যেকের বাড়িতে রয়েছে। বৈদ্যুতিক শক্তি কাজে লাগে। বৈদ্যুতিক শক্তি করতে হচ্ছে কয়লা পোড়ানোর ফলে যে তাপশক্তি তৈরি হচ্ছে সেই তাপশক্তি থেকে কিন্তু বৈদ্যুতিক শক্তি তৈরি হয়। এসি চালানো হয়, রুম হিটার চালানো হয়, রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন প্রভৃতি চালানো হয়। এছাড়া রেলগাড়ি চালাতে, লাইট ফ্যান চালাতে, ল্যাপটপ, মোবাইল ফোনের ব্যাটারি চার্জ করতে বিদ্যুৎ শক্তি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে সৌরশক্তি, অর্থাৎ সূর্য থেকে যে শক্তি আসে সেটাকে আমরা সৌরশক্তি বলি, যেটা আমরা সোলার প্যানেলের মাধ্যমে তোমার চার্জ করার মাধ্যমে চালাই। সূর্যের আলো থেকে সৌরকোষের সাহায্যে সৌরশক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করা হয়। এটি পরিবেশ বান্ধব, দূষণমুক্ত, কারণ সূর্য কি কোনো কিছু পোড়াতে হয় না। ওকে, ভারতবর্ষে প্রতি বছর প্রায় 5000 ট্রিলিয়ন কিলোওয়াট সৌরশক্তি উৎপন্ন হয়। প্রত্যন্ত গ্রামে যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি সেখানে জল তোলার পাম্প, টিভি, ফ্রিজ, আলো জ্বালাতে, পাখা চালাতে সৌরবিদ্যুৎকে কাজে লাগানো হয়। এছাড়া সৌরশক্তির কাজে লাগিয়ে আধুনিক যন্ত্রপাতি তৈরি করা হয়, যেমন সোলার হিটার জল গরমের জন্য, সোলার কুকার রান্নার জন্য, সোলার প্যানেল বাড়ির বিদ্যুতের উৎস হিসেবে, সোলার ড্রায়ার শস্য শুকোনোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে এই আমরা solar energy অর্থাৎ সৌরশক্তির কাজে লাগিয়ে আমরা কি করছি, বিভিন্ন বাড়ির প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় কাজগুলো আমরা করে থাকি। তারপর হচ্ছে 6 নম্বর দেখো জলবিদ্যুৎ শক্তি। জলের ক্ষেত্রে জলের স্রোতকে কাজে লাগিয়ে টারবাইন চাকা ঘুরিয়ে আমরা কি করি, এই জলবিদ্যুৎ উৎপন্ন করি। প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে জলকে বিদ্যুৎ শক্তির উৎস হিসেবে কাজে লাগানো হচ্ছে। নদীর জোয়ার ভাটার সময় তীব্র জলস্রোতকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করে বিভিন্ন কাজে লাগানো হয়। এরপর চলো বায়ু শক্তি। দেখো বর্তমানে বায়ুশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে পরিণত করে গ্রামীণ প্রত্যন্ত গ্রামীণ এলাকায় জল সরবরাহ কাজে দৈনন্দিন কাজে ব্যবহার করে। এই যে বায়ু উইন্ডমিল যেগুলোকে বলা হয়, এই পাখাটা যখন ঘুরবে তখন এখানে কী হবে, বিদ্যুৎ তৈরি হবে। ওকে, ক্রমবর্ধমান শক্তির চাহিদা, তাহলে বর্তমানে শক্তির চাহিদা কেমন? দেখো, পৃথিবী উন্নত হচ্ছে, আমরা অনেক বেশি যন্ত্র নির্ভর হয়ে পড়ছি এবং সেই যন্ত্রগুলোকে তাকে চালাতে বা টেকনোলজিগুলোকে চালাতে আমাদের কিসের দরকার? বিদ্যুৎ। ধরুন একটা কম্পিউটার চালাতে, বা একটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি চালাতে, বা হয়তো একটা মোবাইল চালাতে গেলেও কিন্তু আমার কী দরকার? বিদ্যুৎ শক্তির প্রয়োজন। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের যন্ত্র নির্ভরতার কারণে শক্তির চাহিদা ক্রমশ বেড়েই চলেছে। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে বেশি খাদ্য উৎপাদন, বেশি সংখ্যায় বাসস্থান নির্মাণ, বেশি সংখ্যায় পরিবহন ব্যবস্থা গড়ে তোলা, বেশি সংখ্যক স্কুল কলেজ নির্মাণ, বেশি সংখ্যক ব্যক্তিগত শক্তি নির্ভর যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে। তাই শক্তির চাহিদা ক্রমবর্ধমান। অর্থাৎ তোমার যেমন চাহিদা প্রতিনিয়ত বাড়তে থাকছে, সেই চাহিদাগুলো পূরণ করার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তোমার শক্তির দরকার হচ্ছে। শক্তির চাহিদা পূরণে আমরা প্রাকৃতিক জীবাশ্ম জ্বালানিকে বেছে নিয়েছি, যা দ্রুত ফুরিয়ে আসছে। ওই জন্য এগুলো হচ্ছে নন রিনিউয়েবল সোর্স বা নন রিনিউয়েবল সোর্স মানে হচ্ছে তোমার অনবীকরণযোগ্য শক্তি। এবার শক্তির আমরা কোথায় অপচয় করছি, এটা সবাই বুঝতে পারছো কোথায় শক্তির অপচয় করছি। যেমন তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের সময় কয়লা পুড়িয়ে যে শক্তি উৎপন্ন হয় তার মাত্র 40% কাজে লাগে, 60% নষ্ট হয়ে যায় উন্নত টেকনোলজির অভাবে। 2 নম্বর হচ্ছে যানবাহনের ক্ষেত্রে ডিজেলের দহনের ফলে যে শক্তি উৎপন্ন হয় তার 20% যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, 80% শক্তির অপচয় ঘটে। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অপ্রয়োজনীয়ভাবে মাইকের ব্যবহার, আলোকসজ্জা ইত্যাদি প্রচুর পরিমাণে শক্তি নষ্ট হয়। 4 নম্বর হচ্ছে মাঝে মাঝে রাস্তার আলোকস্তম্ভ দিনের বেলাতে জ্বলতে দেখতে পায়, এই স্তম্ভগুলো দিনের বেলা জ্বলছে। অনেক সময় বাড়িতে, রেস্তোরাঁয়, অফিসে, শপিং মলে অকারণে এসি চলে। তারপর হচ্ছে প্রত্যেক জীবনে শক্তির সংরক্ষণ। তাহলে আমরা যে অপচয় করছি, তা আমরা কিভাবে আবার সংরক্ষণ করব এই জিনিসগুলোকে? তাহলে শক্তির অপচয় কমানোর জন্য আমাদের কি করতে হবে? প্রথমে দেখো বলছে জীবাশ্ম জ্বালানি ফুরিয়ে আসার কথা মাথায় রেখে এবং শক্তির ক্রমবর্ধমান চাহিদার কথা ভেবে আমাদের প্রত্যেক জীবনে শক্তির সংরক্ষণ করা প্রয়োজন। যেমন একটা বাড়ি থেকে বেরোনোর আগে যে ঘরের মধ্যে কেউ নেই তার ফ্যান, লাইট, টিভি, কম্পিউটার প্রভৃতি বৈদ্যুতিক যন্ত্রপাতি সুইচ অফ করতে হবে, কারণ এইভাবে প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ নষ্ট হয়, তাই অনেকটা সংরক্ষণ সম্ভব। 2 নম্বর, স্কুল কলেজগুলোতে ফাঁকা শ্রেণীকক্ষের ফ্যান লাইটের সুইচ অফ রাখতে হবে, অর্থাৎ ফ্যান, লাইট বা যে সমস্ত প্রয়োজনীয় জিনিস প্রয়োজনের বাইরে সেগুলো বন্ধ রাখতে হবে। গ্রীষ্মকালে এসি চালানোর সময় অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতির সুইচ অফ রাখা দরকার, কারণ ওই যন্ত্রগুলো থেকে নির্গত তাপশক্তি ঘরের ভিতরকে আরও বেশি উষ্ণ করে তোলে।
তারপর 4 নম্বর পয়েন্ট কি বলছে যে দিনের বেলা রাস্তায় আলোগুলো বন্ধ রাখতে হবে। অনেক সময় কি হয়, দিনের বেলাতে রাস্তায় যে সরকারি ল্যাম্পগুলো দেওয়া থাকে সেগুলো চলতে থাকে এবং সেগুলোকে বন্ধ রাখতে হবে। 5 নম্বর, বাড়ি তৈরির সময় দেওয়ালে বা ছাদে বিশেষ তাপ নিরোধক বস্তু ব্যবহার করলে শীতকালে ঘরের ভিতরে গরম রাখা সম্ভব। গরমকালে এসি না চালালেও ঘর যথেষ্ট ঠান্ডা থাকবে। 6 নম্বর হচ্ছে অপ্রচলিত শক্তি হিসেবে সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি প্রভৃতির উপর নির্ভরতা বাড়াতে হবে। 7 নম্বর হচ্ছে ভূগর্ভস্থ জলের ব্যবহার কমিয়ে জল তোলার জন্য জলবিদ্যুৎ খরচ হয়, বৃষ্টির জলের হার বাড়াতে হবে। তারা কি হচ্ছে যে আমরা কি আমাদের দৈনন্দিন জীবন সম্পূর্ণরূপে শক্তি নির্ভর, অর্থাৎ আমরা দিনে সকাল থেকে সন্ধ্যে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত কিন্তু এই শক্তির সঙ্গে সবসময় থাকছি। অর্থাৎ শক্তি ছাড়া কিন্তু আমরা, সে ঘরের লাইট হোক, ফ্যান হোক, মোবাইল হোক, কম্পিউটার হোক, টেলিভিশন হোক, সব কিছু ক্ষেত্রে কিন্তু শক্তির প্রয়োজন। তাই এই শক্তি আমাদেরকে যথেষ্টভাবে ব্যবহার করতে হবে, নাহলে একদিন শক্তি শেষ হয়ে যাবে, তখন আমাদের কাছে অন্য বিকল্প কোনো রিসোর্স থাকবে না। এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.